দূরে গাড়িগুলোও দেখা যাচ্ছে না, খালি দেখা যাচ্ছে লাইট, কতগুলো লাইট।
পুজো শেষ, পুজো শেষ, পুজো শেষ।
জয় জয় মহাদেব, জয় শিব শম্ভু, জয় জয় ভোলানাথ, জয় শিব শম্ভু।
না
দাঁড়া,
গপু দাদার গ্লাস না, একদম না না। ও আমার আজকে ব্রেকফাস্ট হচ্ছে ডিমের অমলেট, সমস্ত সবজি। এ বাবাকে পেয়ে এত খুশি, বাবাকে জড়িয়ে ধরে রয়েছে।
হ্যাঁ,
তোকে দিচ্ছি আলাদা করে, দাঁড়া।
পেঁয়াজ মাখানো, এতে পেঁয়াজ মাখানো।
এখানে আমার কাছে আছে জলপাইয়ের চপ, অংশুর কাছে আছে আলুর চপ, আর এখানে রয়েছে একটা ডিমের চপ। মা আসো খাও। আজকে সকালে আমি জাস্ট ঘুম থেকে উঠে দরজাটা খুলে দেখছি পুরো কুয়াশায় ভরা, আর ঠান্ডা আজকে যা বিশাল লেভেলের, বাপরে বাপ। বাইরের অবস্থা ঠিক এরকম, চারিদিকে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না ওইদিকে। কি অবস্থা, পুরো ফাঁকা। কে বলবে এখন সকাল 7:30 বাজে। 7:30টার সময় এই জায়গাটা পুরো জমজমাট থাকে, এখন পুরো ফাঁকা। বাপরে, ভালো ঠান্ডা, ভালো ঠান্ডা। Morning, welcome to another blog. তো আমি সকালবেলা উঠে না একটু ওই আমাদের যে প্যাসেজটা আছে, বাইরে প্যাসেজটা, ফুটপাথটা, আমি ওটার উপর দিয়ে হাঁটি। আজকে এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে কিছুটা দূর অব্দি কিচ্ছু দেখা যাচ্ছে না, কিছুটা রাস্তার পর থেকে আর দেখা যাচ্ছে না। এখন সকাল 7:30 বাজে, কে বলবে 7:30 বাজে, মানে সিরিয়াসলি এত ঠান্ডা, এত কুয়াশা, পুরো ফাঁকা রাস্তা। দূরে গাড়িগুলোও দেখা যাচ্ছে না, খালি দেখা যাচ্ছে লাইট, কতগুলো লাইট জ্বলছে। কি অবস্থা। শীতকাল বলে এখন আর সেরকম কোনো ফুল পাওয়া যায় না, কিন্তু এই শিউলি ফুলগুলো এখনও হচ্ছে, মাটিতে পড়ে রয়েছে। মাটির থেকে শিউলি ফুল তোলার মজাই আলাদা। এটা ঠিক কি পাখি বুঝতে পারছি না, কিন্তু কি সুন্দর পাখিটা উড়ে গেল। এখানে এত পাখি আসে সকালবেলা, ওই গাছের মধু খাচ্ছে। কি সুন্দর পাখিটা, অসাধারণ, অসাধারণ জাস্ট। কি পাখি তোমরা যদি কেউ জানো আমাকে বলো তো এটা কি পাখি। এখন সবে 11টা বাজে, তাও রোদের কোনো তেজ নেই, আর তার সাথে হালকা হালকা উত্তুরে হাওয়া, মানে বেশ ভালো জম্পেশ ঠান্ডা পড়েছে। কিন্তু তার ঠান্ডা বোধই নেই, তার ঠান্ডা লাগে না, লাগে তো ঠান্ডা লাগে।
মেলা মেলা খেলো একটু, মেলা চলো একটু মেলা মেলা খেলে দেখি, একটু দেখিয়ে দাও। মেলা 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 আমলা গলি খেলা, নাগে দিলাম হাঁচি বলো, হাঁচি। তুমি একটু গান করে দেখিয়ে দাও, তুমি একটু গান করো। মা ঠাকুর দিতে বসেছে, চলে এসেছে ঝন্টি, কি আনন্দ তার।
তুমিও হাসছি। বাবু বাবু গো,
তারামা কোথায়? তারামা ওই তো তারামা, তারামা।
ওই যে বাবা ওপরে গোপালটা ঠান্ডাই হয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
মা ওর জন্য এখানে নিচে আসনের উপর চাদর পেতে দিয়েছে, কারণ মার্বেলের ফ্লোর তো খুব ঠান্ডা হয়, খুব ঠান্ডা। আর সে জগন্নাথ দেবের বাটিটা খাচ্ছে। কি গো, কি গো, কি খাচ্ছ?
এই দেখি বাটি মুখে টোকাস না।
খেও না, মুখে দেয় না মা, মুখে দেয় না, দেয় না, মুখে দেয় না। কেন তুমি যোগু দাদার স্নান দেখো, ওই যে দেখো দিম্মা যোগু দাদাকে স্নান করাচ্ছে, ও গোপু দাদাকে স্নান করাচ্ছে তো এখন গোপু দাদাকে স্নান করাচ্ছে। পুজো করছো? এটা এটা গোপু দাদার গ্লাস তো, এই গ্লাসটা তুমি মুখে দিও না, গোপু দাদার গ্লাসটা মুখে দিও না, দিও না গোপু দাদা। ও বাবা কি, দাও দাও গো, এগুলো মুখে দিও না মা, এগুলো মুখে দিও না শোনা, এগুলো মুখে দেয় না মা, একটু ধুয়ে নিই এটা, বুঝছো? তুমি এগুলো নাও, এগুলো নাও, এগুলো নাও, এগুলো থাকো, গোপু দাদার জামা। কি আবার কি মুখে দিয়েছিস? না বলছি না, ওর যোগু দাদার বাটিটা যে কি পছন্দ হয়েছে, কি পছন্দ হয়েছে। না বাবা পুরো ঢুকে যাবে মুখে।
এটা যেন কে জিজ্ঞেস করছিল, সর্দি না তুই কে জিজ্ঞেস করছিল যেটা কোত্থেকে এনেছিলাম? এটা মনে হয় সম্ভবত ইয়ে থেকে, গুপ্তকাশী থেকে মনে হয় এনেছিলাম, নাকি মনে নেই।
কি গো
এই যে বাটিগুলো
ইমা কোথায় পেয়েছিস?
কি রে
আপাতত একটা বাটি মিসিং, যোগু দাদাদের একটা বাটি পাওয়া যাচ্ছে না।
বাবা দিমা, ও তো এখন অঞ্জলি দিচ্ছে, ও এখন অঞ্জলি দিচ্ছে,
যোগু দাদার কোথায় বাটি? এই তো, এই যে সে প্রাইভেট পার্টের জায়গায় রেখে দিয়েছিল, তুমি ধুয়ে নাও।
দেখ কিরকম নিচ্ছে, অঞ্জলি দিচ্ছে দেখ।
বাবা বাসি ফুল দিয়ে কেউ অঞ্জলি দেয়? না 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 না, কালো হয়ে গেছে শুকিয়ে শুকিয়ে, বাসি হয় না মানে।
বলে গাঁদা ফুল বাসি হয় না মা, ওইগুলো আলাদা, ওইগুলো আলাদা।
ও বাবা
বাবুরে আমাকে একটু জলটা ঢালতে দে সোনা আমার, মানিক আমার।
নাও,
ওম নমস্তে ওম বিপাক নমস্তে দিব্য চক্ষু নমস্তে নাকাস্তায় বজ্রাস্তায় গৈ নমো নমস্তে শিলাস্তায় বন্ধু পাশে সেখানে নমস্তে লোকনাথায় ভূতানাং পদায় নমো।
নমো হাত নাম কর, নমো নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নম শিবায়, নমো নমো।
ওম ধাইমিতং মহেশং অদিতগিরিনিবং চারচন্দ্রবপুংসং রত্নাকল্প জলনং পরশং গোবরাভিটি হস্তং কৃষ্ণং সমন্তাৎ স্ততমবরাগুণীলাগ্র বসানং বিশ্বাদাং বিশ্ববীজং প্রভাহরং পঞ্চভক্তং ত্রিনেত্রং ওম নমঃ শিবায় শান্তায় কারণায় হিতং নিবেদায় চাত্মনে পরমেশ্বর নমস্তে তা মহাদেব লোকানাং গুরুমিশ্বরং পুংস পূর্ণ কামনা কামনা কুলেশং পরমে।
ও তুমি একা একা পুজো করবে? একা একা পুজো করবে। টাকা পুজো করবে। হয়ে গেছে পুজো শেষ, পুজো শেষ, পুজো শেষ।
জয় জয় মহাদেব, জয় শিব শম্ভু, জয় জয় ভোলানাথ, জয় শিব শম্ভু। দাঁড়া বুড়ো, কিন্তু।
না না, গপু দাদার গ্লাস না, গপু দাদার গ্লাস না, একদম না না।
নিস না।
ও বাবা মা আবার ধোপ থাকা যাবে না, তাকে নিয়ে চলে যেতে হবে, নাহলে সে সমস্ত গ্লাস থেকে জল খাওয়ার জন্য সব কটা গ্লাস নিচ্ছে সে, কি বলবো আর। না, এবার মিশ্রিত। আমার আজকে ব্রেকফাস্ট হচ্ছে ডিমের অমলেট, সমস্ত সবজি দিয়ে। আর এই যে ইনি লাফিয়ে পড়ছে এটা দেখে। দাঁড়াও দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। আলু ভাজা দিয়েছে টেস্ট করার জন্য, তাই আলু ভাজা নিয়ে এসেছি আমি। ও আলু ভাজা খেতে খুব ভালোবাসে, একদম কম তেলে করে মা, জল দিয়েই করে মেনলি। তো সে এখন এখানে জানলার ওই জায়গাটায় উঠছে বারবার, আমি ওর জন্য ব্ল্যাঙ্কেটগুলো দিয়ে দিয়েছি। কাঠ আছে তো, পড়ে গেলে লাগবে, কালকে পড়েছে, মানে ওকে আটকালেও তো শোনে না, আমি ধরে থাকছি তাও একবার পড়ে গেছে, লেগেছে। তাই এখন থেকে ব্ল্যাঙ্কেটটা দিয়ে রাখছি যাতে না পড়ে। সে আলু ভাজা খাবে। এই আয় ঝন্টি, এই যে আলু ভাজা, আসো ঝন্টি আসো। এ বাবাকে পেয়ে এত খুশি, বাবাকে জড়িয়ে ধরে রয়েছে,
হ্যাঁ, ডোডো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ডোডো ডোডো।
খুব খুশি হয়েছে। তার ঘুম পেয়ে গেছে, এখন একটু ঘুমাবে গো।
হুম, তাও জাগিয়ে রাখা হয়েছে তাকে কষ্ট করে, তাই না?
হ্যাঁ
আবার আমার চশমাটাকে দেখছে শুধু, আবার ফের কাঁধে মাথা দিচ্ছে চশমা দেখে।
চিপকে রয়েছে দেখো। হ্যাঁ তুমি চশমাটা রেখেছো না ওখানে। ঝন্টি আসো আসো, ঝন্টি আসো, এবার আসো আমার কাছে আসো, ঘুমাবে।
হুম হুম, ডোডো ডোডো, আমার ডোডো, ছোট্ট ডোডো, মিষ্টি ডোডো।
ভালোই ঠান্ডা তোমাদের এখানে, দারুণ ঠান্ডা রে বাবা।
হ্যাঁ বিশাল ঠান্ডা, ভালো ঠান্ডা। তোমাকে বলছিলাম না কালকে?
গাড়ি চালালে বোঝা যাচ্ছে।
হ্যাঁ বাপরে বাপ, ভাবি আসতে চালাবে একটু। দেখো কোনটা নেব,
হ্যাঁ, আমার তো এটা কালারফুল লাগছে, ভালো লাগছে।
এটা কালারফুল বাচ্চাদের জন্য ভালো হবে।
আর প্লাস এটা হালকা আছে, এটা হালকা, এটা ভারী আছে বাচ্চাদের, এখন বড় বড় আছে, এইটা ঠিক আছে,
ওইটার সোলটা দেখো, প্লাস এটা বড়ও লাগছে ওর পায়ের আন্দাজে। এটা ঠিক হবে, মোজা দিয়ে ঠিক হবে বলো। হ্যাঁ তাহলে এটাই ফাইনাল।
এটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চপটা কেমন? আলুর চপটা নিয়ে আসলাম যে।
দারুণ দারুণ। কিন্তু তোমার ছেলে এখন যা করছে তার জন্য আমাদের সব
কি গো ঝন্টি, তুমি খাবে?
ওই দেখো, দাঁড়া তো, দাঁড়া, আমি তোকে দিচ্ছি আলাদা করে, দাঁড়া।
ও এখন মুড়ি খাবে।
পেঁয়াজ মাখানো, এটা পেঁয়াজ মাখানো।
এখানে আমার কাছে আছে জলপাইয়ের চপ, অংশুর কাছে আছে আলুর চপ, আর এখানে রয়েছে একটা ডিমের চপ। মা আসো খাও।
হুম, পেঁয়াজ মাখানো, পেঁয়াজ মাখানো বাবা।
না না, একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি তোমাদের। হালুম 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 হালুম। অন্ধকার হলে তার খুশির কোনো ইয়াত্তাই নেই। কি রে হালুম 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 হালুম।
ধরে না রাখলে ছিটকে বেরিয়ে যাবে।
হ্যাঁ।